হ্যাঁ, ডাক দে ডাক দে ডাক না, ছি ছি, ডাক দে না।
এই যে চুরি করে।
চুরি করেনি।
এই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
খালা তো চিনে না। হ্যাঁ, এটা করে কাম করলি, এটা কোনো কথা হইলো?
ওই চোর, ওই চুরি করে ভাই।
চুরি করে। হ্যাঁ, ছোটবেলা লাগাইছিল
ছোটবেলায় আমি লাগাইছিলাম, বড়বেলা
অন্ত বড় বাবা না তো।
আর চিনো নাই। হ্যাঁ, দেখো করতেইছে
দেখছেন ও ছোট না, ওই সময় তো জন্ম হইলে।
কই জিজ্ঞাসা তো ভাই, আপনি কোন বাড়ির লোক?
হ্যাঁ, আপনার কোন বাড়ির লোক?
এই যে তুই কত সামনে আসে কোন লোক যায়
হ্যাঁ,
কোন বাড়িটা ভাইয়া? এই যে বাড়ি, নতুন বাড়িটা বানাইতেছে এটা।
নতুন বাড়ি না, পুরান বাড়ি, নতুন রিবিল্ড করতেছি।
এই যে, এই যে, এই যে, এই যে, এটা তো এই যে লাবাঙ্গ বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি করছস?
না পাখি দেখতেছি, পাখি।
পাখি দেখো কোন জায়গায় পাখি আছে।
না পাখি না, কিটা লাগে বড়ই গাছ।
কে
আমার লাগানো বড়ই গাছ, আমি তো জানি
ওই যে দিয়েছে দৌড়, দিয়েছে দৌড় দৌড় দৌড়। দেন বড়ি খাওয়ার লেগে ওদিক গেছে। এটা ছাপা হয়ে গেছে, তুই বড় পাইবি কইতে?
এটা তো প্রায় খালি।
ছাপা হয়ে গেছে, ছাপা।
আমার গাছ থেকে আমাকে না জেনে বড়ই চুরি।
এই তোমার গাছ থেকে এইভাবে মানুষ চুরি করে খায়। হ্যাঁ, তুমি কিছু কও না?
না, আমি আবার খুব দয়ালু তো ভাই, মানুষের বিলাই দিচ্ছি কি।
অনেক দয়ালু লোক।
হ্যাঁ, যে আপনার খান
এলাকায় রাস্তাঘাটে বড়ি করে দিয়েছো নাকি?
এই আমার গাছ মিয়া ভাই।
তোমার গাছ এভাবে মানুষে খায়, এটা তো ঠিক, এটা মানা যায় খাওয়ার জন্য?
আরে ভাই, আমি মানুষকে বিলিয়ে দিয়েছি, নিজেকে মানুষের মাঝে বিলিয়ে দিয়েছি, খাও তোমরা।
কিন্তু বড়ই আছে ছোট ছোট বড়ি, সব ছোট ছোট বড়ি,
হ্যাঁ, তুমি পাকা তো না,
এবারে খাওয়ার না খাওয়ার মতো।
পরিবেশ নষ্ট করে লাভ নেই, এটা এখানেই থাক, আমরা অন্যদিকে গিয়ে খুঁজি। আর কোন জায়গায় কোন জায়গায় লাগাইছিলাম গাছ, এটাই ভুলে গেছি। এটা বড় গাছ না, ওই যেটা বড় গাছ না,
আর কই যাওয়া যায়? হ্যাঁ, ওটা বড়ই গাছ,
এটা তো মনে হয় আমি লাগাইছিলাম।
ওটা তো মানুষের গাছ।
না, ওটা আমি লাগাইছিলাম ছোটবেলায়, মনে নাই মিয়া।
হ্যাঁ, মিশা কথা কেউ না, পরে কিন্তু মানুষ গাড়াইবো, যাও না, মানুষ পরে গাড়াইবো।
আমার লাগানো গাছ মিয়া,
আর কত সাহাবাজি করবো ক, এনে গেল তো
এটা বড় গাছ মিয়া। আমি তো কইছি এটা বড় গাছ, আমি লাগাই নাই, এটা আমি লাগাই নাই ভাই।
তাহলে কি লাগে সাহাবাজি করলা তোমার গাছ? না লাগাও না, তুমি তো কইলা তুমি লাগাইছো বলে।
না না, আমি তো বলছি এটা বড়ই গাছ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই পাশটা যা দেখবেন সব রুমি লাগাইছে।
আবার জিগায়,
এই রুমি গাছগুলি লাগায়, ঠিক আছে, মানুষের খাওয়ায়।
এই ছোটবেলা লাগাইছিলাম,
ছোটবেলা লাগায়, এখন বড় হয়ে গেছে, গাছও বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে।
এই জন্য তো ভুলে গেছি কই কই লাগাইছি, বুঝলেন না?
তাই না, এটা কি লোকেশন চেঞ্জ হয়ে গেছে নাকি?
তো মন থাকতো। হ্যাঁ, মনে করেন গাছটা লাগাইছে এখানে, এটা ফাল দিয়ে ওইখানে চলে গেছে, যে মাঠ বড় হয়ে গেছে।
এই কাহিনী। দেখ, এই মানুষের বড় গাছ খেলে বড় ছোট করলে মানুষ গাড়াইতে পারে।
আরে ভাই, আমার বড় গাছ ধরুন, আপনি খালি মানুষের বড় গাছ, মানুষের বড় গাছ করেন। বাংলাদেশ যত বড় গাছ আছে সব এই যে এই যে এই গাছ, এই যে এই গাছটা আমি ছোটবেলা লাগাইছি,
আমি জানি ভাই তোর বড় গাছ, কিন্তু তোর বড় তোর নাম লেখা নাই। তুই তো ছোটবেলা লাগাস, আমি জানি তো, আমি জানি তো ছোটবেলা লাগাস।
কয়েক বছর আগে লাগাইছি বড় গাছ। এই জন্য কত বড়ই, কয়েক বছর আগে লাগাইছি। দেখেন বড়ই, দেখেন এই যে মাত্র মেয়ে 4 বছর হয়েছে গাছটা, দেন না ছোট, 4 বছর বয়স হচ্ছে গাছটা।
কত বছর আগে লাগাইছস? তাই হারামি কইতাছে বড়ই গাছ বলে লাগাইছে, ওই আর একটা ঢিলা মারে কই, ও যে খারাপ
ফাইটে গেছে বড় ভাই।
রুমে রুমে যাইস না রুমে, পারিস না পারিস না, পরে কিন্তু তোর লাগে যে আঙ্গ ভালো লাগবো লাস্টে দিয়া।
হ্যাঁ বড়িগুলো দেখছেন তো আমার দিকে চায় রয়েছে, কইতাছে যায় আমাকে নে, কিন্তু নিবো কি দিয়া, আর কি দিয়া পাবো লাঠি শোনা এই যে পাইছি।
যা পার পায়রা দেখা কি শুরু করছো হয়, মাথায় ধরে না। তো ছোটবেলা গাছ লাগাইছো যদি তচ্ছ বড় হয়ে গেছ রুমে, ছোটবেলা গাছ লাগাইছো তচ্ছ বড় হয়ে গেছে গা।
আরে ভাই গাছ তো তাড়াতাড়ি বড় হয়।
তাই
ইয়েস ক্যাচ it.
Cash লয়ে লইছে, ঢিলা মারে আর ক্যাশ লয় বড়ই, কি একটা অবস্থা।
আমি পকেটে ঢুকাবো বুঝেন নাই, বাসায় গিয়ে খাবো। আম্মুকে দিতে হইবো না, আম্মু নাহলে বলবো ছোটবেলার গাছগুলো কে কই
কত বড় আদলাটা লইছে বড়ই পাড়া লেগে। ওই দা ওই দা ওই যে তুই যা শুরু করছস তা ওই যে আইতাছে মানছে, মানুষ আইতাছে।
এটা।
হ্যাঁ ডাক দে ডাক দে ডাক না, ছি ছি ডাক দে না, চুরি করেনি।
এই যে এই যে এই যে চুরি করে। এই যে এই যে ওই যে ওই যে ওই যে
আইলো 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 রুমি
এই যে এই যে খাইতে আছে।
রুমি রুমি আইলো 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 রুমি,
আরে মেয়েটা আমার গাছ না,
ওই যে খালা আইতাছে, খালা আইতাছে, খালা আইতাছে।
দাঁড়া দুটা বাড়ি খাবো। এই যে পাশে আছে চারটা, চারটা পাকা বাড়ি আছে। আচ্ছা খালা ঠিক আছে খাইলাম না, বুঝছেন খালা আমার খালা, আমার খালা লাগে,
তুই না বলে ছোটকালে গাছ লাগাইতে গেছস, খালা তো চিনে না, হ্যাঁ এরকম কাম করলি, এরকম কত হইলো
আমার চিনে না, খালা লাগে।
ওই চোর, ওই চুরি করে ভাই।
চুরি করে। হ্যাঁ ছোটবেলা লাগাইছিল
ছোটবেলায় আমি লাগাইছিলাম, বড়বেলা
অন্ত বড় বাবা না তো।
আর চিনো নাই। হ্যাঁ দেখো করতেইছে
দেখছেন ও ছোট না, ওই সময় তো জন্ম হইলে।
কই জিজ্ঞাসা তো ভাই, আপনি কোন বাড়ির লোক?
হ্যাঁ আপনার কোন গাড়ির লোক?
এই যে তুই কত সামনে আসে কোন লোক যায়
হ্যাঁ
কোন বাড়িটা ভাইয়া? এই যে বাড়ি নতুন বাড়িটা বানাইতেছে এটা।
নতুন বাড়ি না, এটা পুরান বাড়ি, নতুন করে রিবিল্ড করতেছে তারে।
এই যে এই যে এই যে এই যে না, এটা তো এই যে লাবাঙ্গ বাড়ি।
হ্যাঁ এটা স্কুলে পড়ো?
হ্যাঁ
কোন স্কুলে? ক্লাস করে এলে মাত্র?
না পায়ে গাম
তাহলে প্রাইভেট পড়ছো না যাইবা? আচ্ছা ঠিক আছে।
দিয়েছে দাদা ভাই, বড় চুরি করতেছে ভাই পড়া।
চুরি করতেছে চোর কারা?
এই যে এই ধরে বান্ধে।
এই ধরে বাধ্য গেছে তোরে।
ধরা খেয়ে গেছে, ধরা খেয়ে গেছে।
ওইটাই তো কইলাম।